আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 সিলেবাস, মানবন্টন ও প্রশ্ন প্যাটার্ন নিয়ে। এছাড়া তোমাদের আরও অজানা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও। শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান ও যোগ্যতা। নীতিমালায় বলা হয়েছে কোনো বিদ্যালয়ের সর্বোচ্চ 25%, তার বেশি নয়, শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো 25% মানে কি। সেটা হচ্ছে যদি তোমাদের স্টুডেন্টস 100 হয়, সেখান থেকে 25 জনে, সর্বোচ্চ 25 জন, এর বেশি নয়, শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে এই বৃত্তি পরীক্ষায়। সপ্তম শ্রেণীর সব প্রান্তিক পরীক্ষার সামষ্টিক ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদের বাছাই করা হবে। এখানে তোমাদের একটা প্রশ্ন থাকে যে আসলে কেন সপ্তম শ্রেণীর রেজাল্টের উপর বাছাই হবে। এর কারণ হলো তোমাদের যে ফাইনাল বা বার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণীর, সেটা রয়েছে অনেক দূরে, এবং এই যে বাছাই পর্ব, অর্থাৎ অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার যে বাছাই, তারপর তথ্যাদি প্রেরণ সহ অন্যান্য যে কাজ, সেটা অবশ্যই তোমার বার্ষিক পরীক্ষার আগে সমাপ্ত বা শেষ করতে হবে। এখানে শিক্ষা প্রতিষ্ঠান চাইলে তারা যে কোনো একটি টেস্ট পরীক্ষা নিয়ে তারা বাছাই করতে পারে। আমি মনে করি সেটা ভালো হবে। এর কারণ হলো অনেকে রয়েছে যারা সপ্তম শ্রেণীতে কোনো কারণে হয়তো রেজাল্ট খারাপ করেছে, বা অনেকে এক স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি হয়েছে, যার জন্য তার ক্রমটা ঠিকমতো হয়নি। আসলে আমি মনে করি অষ্টম শ্রেণীতে একটা যে কোনো একটি টেস্ট পরীক্ষা নিয়ে বা একটা পরীক্ষা নিয়ে সেখান থেকে তাদেরকে বাছাই করলে সবচেয়ে উত্তম হয়। এরপরে আরও একটা বিষয় রয়েছে, কোনো শিক্ষার্থী যদি একটি বিদ্যালয় থেকে ছাড়পত্র নিয়ে অর্থাৎ টিসি নিয়ে অন্য বিদ্যালয়ে ভর্তি হয়, তবে তার আগের বিদ্যালয়ের মেধাক্রমের ভিত্তিতে নতুন প্রতিষ্ঠানের তালিকা অন্তর্ভুক্ত করা যায় এবং সে অনুযায়ী কিন্তু তাকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা সুযোগ দেয়া যেতে পারে। এরপরে বৃত্তি পরীক্ষার ধরন, তোমরা অনেকেই জানো না আসলে বৃত্তি পরীক্ষা কয় ধরনের হয়। বৃত্তি পরীক্ষার দুই ধরনের হয়, একটা হলো ট্যালেন্ট পুল বৃত্তি আর একটা সাধারণ বৃত্তি। বৃত্তিপ্রাপ্তদের কত টাকা করে দেয়া হবে বা কত টাকা বৃত্তি দেয়া হবে। ট্যালেন্ট পুল বৃত্তি যারা পাবে বা এর আওতায় যারা থাকবে তারা একবারে 385 টাকা পাবে, তারপরে প্রতি মাসে তারা 300 টাকা করে পাবে। সাধারণ বৃত্তি যারা পাবে, এর আওতায় যারা থাকবে তারা এককালীন 385 টাকা পাবে এবং প্রতি মাসে তারা 225 টাকা করে পাবে। এখানে আরও একটি সুযোগ রয়েছে, অষ্টম শ্রেণীতে যারা বৃত্তি পাবে তারা এসএসসি পর্যন্ত কিন্তু তাদের যদি বেসরকারি স্কুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের বেতন যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ মাফ হওয়ার কথা, বা মাফ না হলেও হাফ পরিমাণে মওকুফ হওয়ার কথা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, সব ধরনের বৃত্তির 50% ছাত্রদের 50%